হ্যালো, আসসালামু আলাইকুম মাই হল বিউটিফুল আপুরা। আমার আসলে অনেক চোখে পানি চলে আসছে আপনাদের কিছু কমেন্ট দেখে। সো এত চোখে পানি চলে আসছে, কি বলবো, মানে আমি অবাক হয়ে যাই যে আমার কাস্টমার কিভাবে, আমি কিভাবে এমন কাস্টমার পাইছি আমার লাইফে। একটা জিনিস হইছে, সেটা হচ্ছে একটু আগে একটা প্রমোশনাল ভিডিও আর কি দেওয়া হয়েছে, প্রমোশনাল ভিডিও না আসলে, একজন আর কি আমাদের প্রোডাক্ট ইউজ করছে। তো আপনারা এখানে এমন এমন কমেন্ট করছেন, বিশ্বাস করেন এই মাত্র মানে আমি কমেন্টগুলো দেখতেছি আর আমার চোখ দিয়ে অটোমেটিক মানে পানি পড়তেছে তো পড়তেইছে। মন খারাপ না আপু, খুশির কান্না, খুশির কান্না, খুশির কান্না, ঠিক আছে? কিভাবে আমি এরকম কাস্টমার পাইছি, কিভাবে আমার ভাগ্যে আমি আপনাদেরকে পাইছি, আপনাদেরকে কিভাবে আমি পাইছি, আমার এত বড় সৌভাগ্য কিভাবে, আমি চিন্তা করি আমার এত বড় সৌভাগ্য কিভাবে, ঠিক আছে? এই যে দেখেন কমেন্টগুলা, আপু যারা আপনার প্রোডাক্ট ইউজ করে সেটা এমনি বিশ্বাস করে, কারো প্রমোশন দেখে না। তো কি বলবো আল্লাহ, আপনারা এত ভালো কিভাবে। আপনার প্রোডাক্ট অলওয়েজ বেস্ট, প্রমোশন দরকার নাই, অনেক কাস্টমার আছে প্রমোশন দেখলে প্রোডাক্ট নিতে দ্বিধা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু ওদেরকে দিয়ে প্রমোট করানোর দরকার ছিল না, তোমার প্রোডাক্ট তোমাকে দিয়ে best, thank you so much. আমি কিভাবে আপনাদেরকে পাইছি আমার বিশ্বাস হয় না, কিভাবে আমি আপনাদেরকে পাইছি এটা আমার একদমই বিশ্বাস হয় না যে আমি কিভাবে আপনাদেরকে পাইছি। আমার জীবন তো ধন্য। আপু আর কত ওয়েট করব, কিসের জন্য সোনামণি আপু একটু বলেন। আপু আমার ব্রণ হয়েছে, কি করব? ব্রণের প্রোডাক্ট আসছে একটা, আমি আজকে লাইভে আসতাম না সত্যি কথা, কারণ আমার কাকা মারা গিয়েছে, সো আমার এমনিতেই মন খারাপ, আজকে আমি লাইভে আসতাম না। কিন্তু এখন এইমাত্র আপনাদের এই কমেন্টগুলো দেখে বিশ্বাস করেন আমার চোখ দিয়ে মানে অটোমেটিক গড়গড়ায় পানি, যে এখনো পানি লেগে আছে দেখেন, ঠিক আছে, গড়গড়ায় পানি পড়তেছে।
মানে আমি অবাক হয়ে গেলাম যে আপনারা এত ভালো কিভাবে, ঠিক আছে? যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি, আমি কখনোই কাউকে দিয়ে প্রমোশন করাই না। সো অনেকেই আছে আমাদের প্রোডাক্ট ইউজ করে, অনেক নায়িকারাও ইউজ করে, ঠিক আছে? নায়িকা, মডেল, ব্লগার অনেকে আছে না ইউজ করে আমার প্রোডাক্ট। দেখেন, আমার কিন্তু সব ধরনের কাস্টমারই আছে, পুলিশ বলেন, আর্মি বলেন, ডক্টর বলেন, সব লেভেলের কাস্টমার আছে। হ্যাঁ, এখন যদি কোনো ব্লগার বা কোনো নায়িকাও যদি আমার প্রোডাক্ট ইউজ করে রিভিউ দেয়, সেটা তো অবশ্যই আমরা হচ্ছে পোস্ট করব, তাই না? বাট আমি নিজে থেকে কিন্তু ওইভাবে পোস্ট করি না। হ্যাঁ আপু, হাই আপু, আপু কেমন আছো? আপু ভালো আছে। আপুকে দুঃখ দিছে, দুঃখ না, এটা খুশির কান্না। আমি দুঃখে কান্দি না, এটা কিন্তু আমার একটা ব্যাড হ্যাবিট। আমার মনে যখন অনেক কষ্ট থাকে আমি কান্দি না, আমার মনে কষ্ট থাকলে আমি ঘুমাই। আমি যখন অনেক দুঃখ পাই লাইফে তখন আমি ঘুমাই, কিন্তু আমার চোখে যখন পানি আসে সেটা আমার খুশির কান্না থাকে, ঠিক আছে? সেটা আমার খুশির কান্না থাকে। আমি শুধুমাত্র আপনাদের এক একজনের কমেন্ট দেখে, আমার প্রত্যেকটা কমেন্ট দেখতেছিলাম আর আমার চোখ দিয়ে পানি পড়তেছিল। প্রত্যেকটা কমেন্ট দেখতেছি আর আমার চোখ দিয়ে খালি পানি পড়তেছে। মানে এক একটা কমেন্ট হার্ট টাচিং, একদম কলিজায় লাগার মতো, কলিজায় লাগার মতো, ঠিক আছে? অনেকেই বলতেছে আপু আপনার প্রমোশনের দরকার কি, আপনার প্রোডাক্ট তো এমনি ভালো, এমনি ভালো। মানে এই যে কমেন্টগুলা ভাই, আমার মনে হইতেছে যে আমার কলিজায় লাগতেছে এরকম এক একটা কমেন্ট কি কাস্টমারের। আমার এত সৌভাগ্য কিভাবে হয়েছে যে আমি আপনাদেরকে পাইছি, কিভাবে আমার এত সৌভাগ্য কেমনে ভাই আমি জানি না। মানে দেখেন, কাস্টমার তো অনেক ধরনের হয়, তাই না? কিন্তু আমার প্রতিটা কাস্টমারই এত ভালো, এত ভালো, সো এত ভালো কাস্টমার আমি কেমনে পাইছি আমি নিজেও জানি না। আজকে আমি ফিল্টার ইউজ করছি, এই জন্য আমাকে কার্টুনের মতো লাগতেছে, আগেই বললাম। আমি কিন্তু এরকম কার্টুনের মতো দেখতে না, আমি কিন্তু আরো সুন্দর দেখতে। ফিল্টার ইউজ করছি কারণ কানতে কানতে চোখ মুখ কেমন হয়ে গেছে, চোখ কেমন হয়ে গেছে দেখে এজন্য ফিল্টার ইউজ করে আসছি। আমাকে ফিল্টার ইউজ করলে একটু ভালো লাগে না, কেমন দেখা যাইতেছে, মনে হইতেছে যে কার্টুন কার্টুন, কালো লাগতেছে, কালো লাগতেছে, কেমন বিশ্রী দেখা যাচ্ছে। আচ্ছা আপু তোমাকে আচ্ছা শুনেন, আমি একটা গুড নিউজ বলে দিই। যেহেতু আমাকে আপনারা কান্দাইছেন, যেহেতু আপনারা আমাকে খুশিতে কান্দাইছেন, আমি একটা গুড নিউজ বলে দিচ্ছি। গুড নিউজ হচ্ছে আপনারা আমার মডেল। আমি কখনোই কাউকে টাকা দিয়ে প্রমোশন করাবো না, ঠিক আছে? তো আমার এত ভালো ভালো কাস্টমার আছে, আপনারা হচ্ছে আমার মডেল, ঠিক আছে? আপনারা আমার মডেল। সো আমি টাকা দিয়ে অন্যান্য মানুষদেরকে টাকা দিয়ে প্রমোশন না করিয়ে আমি আপনাদেরকে গিফট দিব, আমি আপনাদেরকে গিফট দিব, আপনাদেরকে হচ্ছে আমি গিফট দিব এবং আপনাদেরকে আমার মডেল বানাবো। কারণ আপনারা তো রিয়েল, আপনারা তো রিয়েল আমার প্রোডাক্ট ইউজ করছেন, তাই না? রিয়েল আমার প্রোডাক্ট ইউজ করছেন। এখন একটা গুড নিউজ বলে দিচ্ছি। গুড নিউজ হচ্ছে যারা যারা হচ্ছে আমার দোকানের কাস্টমার আছেন, আমার 7টা দোকানের কাস্টমার যারা আছেন, ঠিক আছে, যারা আমাদের প্রোডাক্ট মেখে সুন্দর হইছেন, কার্টুনের মতো লাগতেছে আমাকে, কার্টুনের মতো লাগতেছে। আচ্ছা, যারা হচ্ছে আমার প্রোডাক্ট ইউজ করে সুন্দর হইছেন, ফর্সা হইছেন, শুধু ফর্সা না, ফর্সা মানেই শুধু সুন্দর না, যাদের স্কিনও সুন্দর হইছে আমার প্রোডাক্ট ইউজ করে, আপনারা যারা ভিডিও রিভিউ দিবেন, ভিডিও রিভিউ দোকানে এসে দিতে হবে, দোকানে এসে ভিডিও রিভিউ দিতে হবে, মেমো নিয়ে আসবেন সাথে, অবশ্যই মেমো নিয়ে আসবেন যে হ্যাঁ আপনি প্রোডাক্ট কিনেছেন আমাদের থেকে, মেমো নিয়ে আসবেন কোন প্রোডাক্টটা মেখে আপনি সুন্দর হয়েছেন। ওই যে বললাম না যে আপনারাই আমার মডেল, ঠিক আছে, আপনারাই আমার মডেল, আপনারাই আমার হচ্ছে ব্লগার, যাই বলেন what ever blogger. মানুষ ব্লগারদেরকে 20-30 হাজার টাকা দিয়ে প্রমোশন করায়, কিন্তু আমি সেটা করব না। আমি আমার আপুজানরা যারা আমার পাশে থাকে সব সময়, আমার প্রোডাক্ট টাকা দিয়ে কিনে যারা সুন্দর হয়েছে, আমি এদেরকেই হচ্ছে ইয়া করব, এদেরকেই হচ্ছে আমি মানে গিফট দিব। তুমি ছাড়া অন্য কাউকে বিশ্বাস করি না ব্লগাররা। আপু প্রোডাক্ট এত ভালো যে প্রমোশনের দরকার নাই, তোমার পেজের প্রোডাক্ট ইউজ করে এখন এক একজন মডেল বের হচ্ছে। আমি ছেলে কাস্টমার হয়ে বললাম, হ্যাঁ আপনি অনেক সুন্দর, আমি দেখলাম আপনি মনে হয় নতুন কাস্টমার, কারণ আপনাকে আমি ইদানিং নতুন দেখতেছি, আপনি অনেক ছেলে হয়ে অনেক সুন্দর হয়ে গেছেন, ঠিক আছে। আচ্ছা, যেটা বলতেছিলাম আপু তোমার প্রোডাক্ট অনেক ভালো, তুমি অন্য কোনো মডেল নিয়ে আসবা। আপু শুনেন, মডেল আনা না আনা এটা কথা না, কথা হচ্ছে যে আমার কাস্টমাররা কেন জানি পছন্দই করে না। আমি যদি কোনো নায়িকাও নিয়ে আসি পছন্দ করে না যে আপু কেন নিয়ে আসছেন নায়িকা, ঠিক আছে, এমন একটা কথা। হ্যাঁ, তো এই জন্য আমি কোনো নায়িকা ব্লগার এদের পিছনে কোনো টাকা খরচ করি না, কোনো টাকা খরচ করব না, ঠিক আছে। আমি আমার কাস্টমারদেরকে হচ্ছে ইয়া করব, খুশি করব, কারণ আমার কাস্টমাররাই হচ্ছে রিয়েল মডেল। আমার বিজনেসের রিয়েল মডেল যেমন আমি কালো থেকে ফর্সা হইছি, সুন্দর হইছি, তেমন আমার কাস্টমাররাও হচ্ছে আমার বিজনেসের রিয়েল মডেল, ঠিক আছে। সো আপনারা কি করবেন, আমার 7টা দোকানে, আমাদের কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, নারায়ণগঞ্জ, ঠিক আছে, আমাদের টোটাল 7টা শোরুম। 7টা শোরুমে যারা এসে ভিডিও রিভিউ দিবেন, ভিডিও করে মানে আপনি দোকানে এসে ভিডিও করে রিভিউ দিবেন, সবাইকে সবাইকে 3000 টাকা করে গিফট ভাউচার দেওয়া হবে, 3000 টাকা করে গিফট ভাউচার দেওয়া হবে। এটা হচ্ছে শুধুমাত্র ঈদ উপলক্ষে গিফট বলতে পারেন, ঈদ উপলক্ষে গিফট বলতে পারেন। সো এটা আমি রাখবো, আমি বলি এটা হচ্ছে কালকে থেকে শুরু হবে, কালকে থেকে, কারণ আজকে অলরেডি বিকাল হয়ে গেছে, আজকে অলরেডি বিকাল হয়ে গেছে, আজকে না কালকে থেকে শুরু হবে। কালকে থেকে 2 দিন, কালকে থেকে 2 দিন, ঠিক আছে, 2 দিন, 2 দিনের মধ্যে যারা হচ্ছে আমাদের 7টা দোকানে এসে, 7টা দোকানে এসে আপনারা প্রোডাক্টের মেমো নিয়ে আসবেন যে আমার থেকে প্রোডাক্ট কিনছেন, ঠিক আছে, মেমো নিয়ে আসবেন, মেমো নিয়ে আসবেন, প্রোডাক্ট কিনছেন। আপু আপনি নায়িকার থেকেও বেশি কিছু আমাদের কাছে, thank you আপু। আর বললেন না, আমি আমার চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়তেছে ভাই, আপনারা কেমনে এত ভালো হইতে পারেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কলিজায় লাগছে। আমি বলছি না যে আমি কখনো দুঃখে কান্দি না, অনেকে মনে করতেছেন আমি কষ্টে কান্দতেছি, না, আমি আমার লাইফে কষ্ট পেলে আমি কখনোই কান্দি না। আমার লাইফে যাই হয়ে যাক what ever, আমি কান্দি না, আমি ঘুমাই, আমি ঘুমাই, কিন্তু আমি যখন কান্দি তখন বুঝবেন যে এটা হচ্ছে খুশির কান্না, ঠিক আছে? এটা হচ্ছে খুশির কান্না। আচ্ছা, যারা হচ্ছে আমাদের 7টা দোকানে এসে, হচ্ছে রিভিউ দিবেন, ভিডিও রিভিউ দিবেন, সবাই সবাই কিন্তু সবাই যারা দিবেন সবাই 3000 টাকা করে গিফট ভাউচার পাবেন। 3000 টাকা করে গিফট ভাউচার পাবেন, আপনার যা মন চায় আপনি নিতে পারবেন। এটা হচ্ছে একজন ব্লগারকে 20-30 হাজার টাকা না দিয়ে, কোনো নায়িকার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ না করে আমি আপনাদেরকেই আমি হচ্ছে আমার মডেল বানাই দিতেছি, ঠিক আছে? আমার হচ্ছে প্রোডাক্টের মডেল বানাই দিচ্ছি, যেটা রিয়েল মডেল, যে আসলে আপনি আমার প্রোডাক্ট ইউজ করছেন, ঠিক আছে? আপনারা আসলে আমার প্রোডাক্ট ইউজ করছেন, আপনারাই তো রিয়েল মডেল, তাই না? কারণ দেখেন, আমার প্রোডাক্ট ইউজ করে আপনারা সুন্দর হইছেন, বিফোর আফটার দিচ্ছেন, এই বিফোর আফটারটা কিন্তু রিয়েল দিচ্ছেন, এটা তো আর ফেক না, এটা তো আর কোনো ফেক না, তাই না? এটা তো রিয়েল। আর যারা নায়িকা আছে, যারা ব্লগার আছে, টাকা নিয়ে নিয়ে রিভিউ দেয়, সেটা তো ফেক, সেটা তো আসলেই ফেক, ঠিক আছে? হ্যাঁ, আমি আজকে ফিল্টার দিছি, এটা আমি স্বীকার করতেছি, এই জন্য আমাকে ভাল লাগতেছে না। যেদিন আমাকে ভাল লাগবে না ওই দিন বুঝবেন যে আমি ফিল্টার দিছি, ঠিক আছে? আজকে আমি ফিল্টার দিছি কারণ আমাকে কানতে কানতে আমার চোখ ফুলাই ফেলছি, দেখতে ভাল লাগতেছে না এই জন্য, ঠিক আছে? আমি ফিল্টার ছাড়াই রেগুলার লাইভে আসি, সো এখানে অস্বীকার করার কিছুই নেই। যখন ফিল্টার দিব, হ্যাঁ আমি স্বীকার করবো আমি ফিল্টার দিছি, যখন ফিল্টার দিব না তখন বলবো দিই নাই, ঠিক আছে? এটা আমি স্বীকার করি, আজকে ফিল্টার দিছি, সত্যি কথা। আমি যদি এখন চাপাও মারি যে আমি ফিল্টার দিই নাই, তাও আপনি আমার এই জায়গাটা দেখি তো বুঝতে পারতেছেন কার্টুনের মতো লাগতেছে, কার্টুনের মতো। হ্যাঁ আপু, তোমার প্রত্যেকটা লাইভ দেখি, তোমাকে ছাড়া আর কাউকে বিশ্বাস করি না। Thank you so much আপুজান। কিভাবে আমি আপনাদেরকে পাইছি, আমার এই কপালটা এই জন্যই বড়, তাই না? কপালটা অনেক বড়। মানুষ বলে কপাল বড় থাকলে বলে জামাই ভালো থাকে, মানে জামাই ভালো পড়ে, কপাল বড় থাকলে নাকি জামাই ভালো পড়ে। কিন্তু আমার জামাই থেকেও আমি মনে করি যে আমার কাস্টমার আমি এত ভালো ভালো পাইছি আমার লাইফে। বিশ্বাস করেন, আমার কাস্টমাররা, আমি যখন কোরিয়ায় যাই, জাপানে যাই, বিভিন্ন দেশে যাই, যখন আমার ড্রিম পূরণ হয়, যেমন আমার এক একটা স্বপ্ন পূরণ হচ্ছে, যেমন ওই যে কোরিয়া থেকে যে ইয়ে আসলো, জুলিস চয়েস ব্র্যান্ডের মালিক আসলো, তাই না? কাস্টমাররা আমার থেকে বেশি খুশি হয়, মানে আমার খুশি দেখে আমার কাস্টমাররা খুশি হয়, ঠিক আছে? মানে অন্যরা আছে না যে মামা তোমাকেও কার্টুনের মতো লাগতেছে, কার্টুন কার্টুন। এই কার্টুন ফিল্টার দিয়ে অনেক সেলাররা লাইভে আসে, বুঝছেন? এই যে দেখবেন যে আমার কথা লেখা আসতেছে, প্লাস নিচে প্রিজম লাইফ লেখা আসতেছে। এই ফিল্টারটা এখন একটা সেলার আছে অনলাইনে, যে কিনা নিজেকে মানে অনেক সুন্দরী মনে করে, ঠিক আছে? যাই হোক, সেই একমাত্র এরকম ফিল্টার দিয়ে দিয়ে মানুষকে বোকা বানায়। এই যে এই ফিল্টারটাই দেয়, কিন্তু আমরা কিন্তু সব জানি, আমরা একজন সেলার কিন্তু আরেকজন সেলারের হাড়ির খবর জানি, ঠিক আছে? কে কোন প্রোডাক্ট ইউজ করে সেটাও আমি জানি, মানে সরি, কে কোন প্রোডাক্ট সেল করে, কি নকল প্রোডাক্ট সেল করে সেগুলোও আমি জানি, ঠিক আছে? আপু আমি নিউ কাস্টমার, তোমার একটা লো বাজেটের কি প্রোডাক্ট? আপু তোমাকে মেকআপ ছাড়া অনেক কিউট লাগে, thank you so much. আপু অনেক প্রোডাক্ট কিনেছি, মানি রিসিপ্ট তো রাখি নাই, মানি রিসিপ্ট তো রাখতে হবে, বা আপনি আপনাকে আমার দোকানের ম্যানেজার তো চিনবে, তাই না? কারণ যারা রেগুলার কিনেন, আমি জানি যে আমার ম্যানেজাররা চিনে, মানে দোকানের ম্যানেজাররা কিন্তু চিনে, কাস্টমারদেরকে দেখলেই চিনে, ঠিক আছে? মানে আমি ঠোঁটে ব্যথা পাইনি, ঠোঁটে লিপ জেল দিছি, আর ফিল্টার দেওয়াতে মুখ চেঞ্জ হয়ে গেছে। তোমার থেকে অনেকগুলো আপু ফেস অনেক ব্রণ অ্যালার্জি। আজকে তো আমার মন খারাপ, আজকে আমি প্রোডাক্ট নিয়ে বলবো না বলছি, আজকে আমি প্রোডাক্ট নিয়ে বলবো না। আপু আপনার প্রোডাক্ট কিনি নাই, কিন্তু আপনার লাইভ দেখি অনেক ইচ্ছা করে, কিন্তু কিনতে পারি না। ইনশাল্লাহ কিনতে পারবেন আপু। আমার সৌভাগ্য যে আমি আপনাদেরকে পাইছি। প্রোডাক্ট কিনেন আর না কিনেন, প্রোডাক্ট টাকা থাকলে কিনবেন। মানুষের সবসময় তো আর্থিক অবস্থা ভালো থাকে না, সবসময় কি আর্থিক অবস্থা ভালো থাকে? আপনি আজকে আমার থেকে 10 লক্ষ টাকার প্রোডাক্ট কিনতে পারতেছেন, হয়তো বা কালকে আপনার কাছে সেই অ্যামাউন্টটা নাই। সো সেটার জন্য আমি কখনোই কাস্টমারদেরকে ছোট করি না। আপনার যখন টাকা থাকবে কিনবেন, প্রোডাক্ট কিনেন আর না কিনেন, এই যে আমার পাশে থাকেন, আমার ভালো চান, আমি খুশি হইলে আপনারা খুশি হন। জানেন আমার হাসি দেখলে কাস্টমাররা হাসে। আমি এটাও শুনছি লাইভে যখন আমি হাসি কাস্টমাররা নাকি হাসে, এরকম, মানে আমার হাসি দেখে কাস্টমাররা হাসে, ঠিক আছে, এমন। সো এত বড় সৌভাগ্য আমার, আমি আপনাদেরকে পাইছি। আমার লাইফে আর কি লাগে, আমার লাইফে আর কিছুই দরকার নেই, আমার কিছু মানে আর কিছুই আমার চাওয়ার নাই লাইফে, ঠিক আছে? সত্যি আমার লাইফে আর কিছুই চাওয়ার নেই। আপু আপনার শোরুম কোথায়? ধানমন্ডিতে, ধানমন্ডি 27 নাম্বার জেনেটিক প্লাজায়। সো গুড নিউজটা হচ্ছে আপনাদের সবাইকে 3000 টাকা করে গিফট ভাউচার দিব। 10 জন আসলে 10 জনকেই দিব, এটা মাথায় রাখবেন। 10 জন হলে কত টাকা হয়? 3 10-এ 30,000 টাকা, 20 জন হলে 60,000 টাকা। 1 লক্ষ টাকাও যদি আমার যায়, আমি সবাইকে 3000 টাকা করে গিফট ভাউচার দিব, যারা আমাদের দোকানে এসে রিভিউ দিবেন, ভিডিও রিভিউ দিবেন এবং রিয়েল রিভিউ দিবেন, রিয়েল রিভিউ। কারণ আপনারা কাস্টমার, আপনারা টাকা দিয়ে প্রোডাক্ট কিনছেন, নিশ্চয়ই আপনারা কোনো ফেক রিভিউ দিবেন না, রাইট? আরেকটা কথা বলি, যদি কোনো ব্লগার বা কোনো নায়িকাদেরকে দেখেন যে আমার প্রোডাক্টের রিভিউ দিচ্ছে, সেটা কিন্তু ফেক না, সেটা কিন্তু ফেক না, এটা মাথায় রাখবেন। কারণ আমি ফেক রিভিউ কিনি না, আমি ফেক রিভিউ দেই না। ফেক রিভিউ দিলে আমার কাস্টমাররা রেগে যায়, বুঝেও যায়, আমার কাস্টমাররা বুঝেও যায় যে হ্যাঁ আপু হচ্ছে ফেক রিভিউ দেওয়াচ্ছে। কারণ এই আমার অনেক মানে আমার কাস্টমারগুলো অনেক চালাক, আমার এখানে যত ভিউয়ার আছে সবাই খুবই চালাক, বিশ্বাস করেন। চালাক দেখেই তো আসল প্রোডাক্ট নকল প্রোডাক্ট চিনে এবং আমার প্রোডাক্টের জন্য বসে থাকে, তা না হলে তো অন্য পেজে চলে যেত, তাই না? কত পরিমাণে চালাক হলে আমার কাস্টমাররা অন্যান্য পেজের হাবি জাবি চাপা শুনেও আমার ক্রিমের জন্য ওয়েট করে, আমার ডিলাক্স 5Dর জন্য ওয়েট করে। তো আমার এসব চালাক কাস্টমারদেরকে আমি তো বোকা বানাইতে পারবো না। যদি কোনো ব্লগার কোনো নায়িকা যদি ইয়ে দিয়েও থাকে, মানে আমার প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকে, সেটা অবশ্যই মাথায় রাখবেন যে উনি ব্যবহার করছে। ব্যবহার না করলে আমি কখনোই সে ভিডিও পোস্ট করব না, এটা মাথায় রাখবেন। উনি ব্যবহার করে দেখেই কিন্তু পোস্ট করা হয়, ঠিক আছে? আর আমার প্রোডাক্টের যে ডিমান্ড, আমার প্রোডাক্টের যে সেল, সো আমার প্রোডাক্টের মানে টাকা দিয়ে রিভিউ কেনার আমার কোনো দরকারই নাই, আমার তো প্রোডাক্ট থাকেই না স্টকে, এটা আপনারা জানেন, ঠিক আছে? সো আমার এই কার্টুন মার্কা ফেস নিয়ে আজকে চলে যাই। <laughs> কার্টুন মার্কা ফেস একটু ভালো লাগতেছে না, এমনি তো ভি শেপ, আরো ভি শেপ লাগতেছে। এখন চলে যাই, আল্লাহ হাফেজ। আমার চোখ ফুলাই দিছেন আপনারা, আমাকে কান্দাইছেন, আমার চোখ ফুলাই দিছেন, ঠিক আছে? এখন আমি যেটা বলছি সেটা শুনেন, আপনারা রিভিউ দিয়ে আসেন। ওকে, টাটা, বাই বাই।